মসজিদে চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে কিনা? চেয়ারে বসে নামাজ আদায়ের প্রশ্ন সব জায়গায় মানুষ করে, ফিল্টার করে একই প্রশ্ন দশজনে করে, তাও একটা রাখতেই হয়। ভাই, যে ব্যক্তি দাঁড়ায় নামাজ পড়তে পারে তার জন্য বসে নামাজ পড়া জায়েজ নাই, ফরজ নামাজ। যে ব্যক্তি ফরজ নামাজ দাঁড়ায় পড়তে পারে তার জন্য বসে পড়া কি নাই? জায়েজ নাই। যে ব্যক্তি দাঁড়ায় পড়তে পারে না অথবা দাঁড়ানোটা পারে কিন্তু রুকু সেজদাটা পারে না, পিঠ ভাঙতে পারে না, কোমরে এত ব্যথা যে রুকু সেজদা করতে গেলে চিৎকার আসবে, ডাক আসবে, এত ব্যথা, অথবা ব্যথার চোটে সে আপনার অনেক বেশি কষ্ট পাবে যেটা তার সহ্য করার মতো না, অথবা ডাক্তার, একজন অভিজ্ঞ ডাক্তার যিনি আবার মুসলমান, দিনদার, নামাজি, নামাজের গুরুত্ব বুঝে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ কি এটা বুঝে, সেই রকম অভিজ্ঞ কোনো ডাক্তার যদি বলে যে মুরব্বী বা ভাই আপনি নিয়মিত এভাবে মাজা ভাঙলে আপনার এই রোগটা বড় হতে পারে, বাড়তে পারে, সেজন্য আপনি ইশারা নামাজ পড়বেন, এরকম কোনো ডাক্তার যদি পরামর্শ দেয় অভিজ্ঞ এবং দিনদার, তাহলে সেই ব্যক্তি চেয়ারে বসে ইশারা নামাজ পড়তে পারবে। অর্থাৎ দাঁড়ানোটা দাঁড়ায় পড়বে, বসার সময় কি করবে, হালকা একটু রুকু সেজদার নিয়তে করবে। আর যদি দাঁড়ায় দাঁড়ানো থেকে বসাও উঠা বসাটাও কষ্ট হয় তাহলে পুরোটাই সে চেয়ারে বসে পড়তে পারবে। কিন্তু আমাদের দেশে আজকাল একটু কোমর ব্যথা শুরু হলে চেয়ারে বসে নামাজ পড়া শুরু হয়, একটু শরীরটা খারাপ লাগতেছে, একটু ওনার একটু ভালো লাগতেছে না, উনি চেয়ারে বসে নামাজ শুরু করে দিলেন, এরকম একটা ভাবসাব চলে আসছে না? অনেক লোক আছে যে এটা একটা ভাবের ব্যাপার স্যাপার হয়ে গেছে, আল্লাহ মাফ করুক, যে উনি সারা দুনিয়া দাবড়ায় বেড়াচ্ছেন, হ্যাঁ, সারা দুনিয়া সব ভাঙি চুরি সে ফেলতেছে, মাশাআল্লাহ মসজিদে আসলে চেয়ার টেনে নামাজ বসে যায়, এরকম লোক আছে না নাই? এত চেয়ার মসজিদে এখন, আমি সব জায়গায় এই কথা বলি, মসজিদ না আর এফ এল এর দোকান বোঝা কঠিন, এত চেয়ার মসজিদ, এরকম জায়েজ নাই ভাইরে। আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের দরবারে সেজদা করতে পারা কপালের ব্যাপার, কপালের ব্যাপার ভাই। যে মন খুলে একটু সেজদা করতে পারে না সে জানে কত কষ্টে। ইয়াউমা ইউদআউনা ইলা সুজুদ, কিয়ামতের দিন আল্লাহর সেজদা দেওয়ার জন্য ডাকা হবে, সেজদা দাও। তখন সেজদা দিতে সবাই চাইবে। দুনিয়াতে যারা মালিককে সেজদা দিতে চায় নাই, মাথা নত করতে চায় নাই, সেজদা দেয় নাই, তারা দিতে চাইবে কিন্তু পারবে না। ফালা ইয়াস্তাতিউন, তারা পারবে না। ভাইরা আমার, আল্লাহকে সেজদা দেওয়ার সময় আছে, দেন। বিশেষ করে যুবক ভাইরা, একটা সময় আসবে মুরব্বীদের মতো চাইলে ওযু ধরে রাখতে পারবেন না, সেজদা দিতে পারবেন না, কোমরটা ব্যথা হয়ে আসবে, বেশি সময় সেজদা থাকতে পারবেন না। একটু আল্লাহকে ডেকে নেন, একটু ইবাদত করে নেন। এই বয়সটা ইবাদতের বয়স, এই বয়সটা দুষ্টামি এবং হারাম কাজ করার বয়স নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।